ইদানিং তো মৌলবীরা সুদের ওয়াজই করে না, ডরে ডরে।
ইদানিং তো মৌলবীরা সুদের ওয়াজই করে না, ডরে ডরে।
কে সুদ যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা?
সুদ যে হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা?
তো আল্লাহর কথা কইতে যায় যে মোল্লা ডরা, এটা হইলো দালাল মৌলবী।
তো আল্লাহর কথা কইতে যে মোল্লা ডরা, এটা হইলো দালাল মৌলবী।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি?
ঠিক কি না কোন? সুদ কি হালাল না হারাম?
কি হালাল না হারাম?
এটা এটার পক্ষে, এই সুদের পক্ষে কে কে আছেন হাত তোলেন।
এটার পক্ষে, সুদের পক্ষে কে কে আছেন হাত তোলেন?
ওই আছে পিন্ডি নাকি?
পিন্ডি নাকি?
হায় হায় হায়, আমরা বাংলাদেশি, এটি ওকে, দেশের দালালে আমরা করতে হবে না।
আমরা বাংলাদেশি, এটি ওকে, দেশের দালালে আমরা করতে হবে।
কথা বলেন ঠিক না বেটি?
কথা বলেন ঠিক না বেটি?
বলেন, আমরা কি হারামের পক্ষে না বিপক্ষে?
বলেন, আমরা হারামের পক্ষে না বিপক্ষে?
হালালের পক্ষে না বিপক্ষে?
হালালের পক্ষে না বিপক্ষে?
বাজান, আজকে থেকে ওয়াদা করেন, আমরা নামাজ ছাড়বো, আর নামাজ ছাড়বো মা বাবাকে কষ্ট দিব।
বাজান, আজকে থেকে ওয়াদা আমরা নামাজ ছাড়বো, নামাজ ছাড়বো, মা বাবাকে কষ্ট দিব।
আজকে যদি আমি বৈরব সঞ্চারা ঘুরি, ঘোরার পরে দেখবেন
আজকে যদি আমি বড় সঞ্চারা ঘুরি, ঘোরার পরে দেখবেন
শতকরা সত্তর ভাগ ঘরের মধ্যে মা বাপ বিচার দিব, হুজুর ওয়াজ তো ঠিকই করেন, আমার জিফুত তো আপনার সামনে বইয়া ওয়াজটি শুনে, এ ওয়াজ শুনে এসে আমার লগে শুরু করে দেয়, আমার দেখতে পারে না, আমার গালাগালি করে, আমার সইতে পারে না।
শতকরা সত্তর ভাগ ঘরের মধ্যে মা বাপ বিচার দিব, হুজুর ওয়াজ তো ঠিক করে, আমার জিফুত আপনার সামনে বইয়া ওয়াজটি শুনে, এ ওয়াজ শুনে এসে আমার লগে শুরু করে দেয়, আমার দেখতে পারে না, আমার গালাগালি করে, আমার সইতে পারে না।
বিয়ার আগে যেমন তেমন আছেন, বিয়ার পরে তো হ্যাঁ আমার নাম রইল না।
বিয়ার আগে যেমন তেমন আছে, বিয়ার পরে তো হ্যাঁ আমার নাম লইল না।
আ মা বাপ বুড়া বয়সে কান্দে গো, যে মা বাপ সন্তানের ভবিষ্যৎ গড়বার লাগিয়া এত কিছু করলো, সেই মা মা বাপ যখন দুর্বল হয়ে যায়, তখন সন্তান পাষাণ হয়ে যায়।
আ মা বাপ বুড়া বয়সে কান্দে গো, যে মা বাপ সন্তানের ভবিষ্যৎ গড়বার লাগিয়া এত কিছু করলো, সে মা মা বাপ যখন দুর্বল হয়ে যায়, সন্তান পাষাণ হয়ে যায়।
এমন সংসার আছে না নাই?
এমন সংসার আছে না নাই?
পাউডার ধরে কয়ে দেওয়া যায়, ওয়াজ শুনলে আর এই লাইটিং সাজালে কাম হইতো না, যে বাপ মা আপনার দ্বারা কষ্ট পায়।
পাউডার কয়ে দেওয়া যায়, ওয়াজ শুনলে আর এই লাইটিং সাজালে কাম হতো না, যে বাপ মা আপনার দ্বারা কষ্ট পায়।
আজকে আমার ঘর থেকে বের হওয়ার সময় কইতেছে অনেকগুলা লোক মুড়ি দিব।
আজকে আমার ঘর থেকে বের হওয়ার সময় অনেকগুলা লোক মুড়ি দিব।
আমি বলছি দূর দেখা যাক নে, ওয়াজের পরে ওয়াজ করাইলেন?
আমি বলছি ধরো দেখা যাক ওয়াজের পরে ওয়াজ করাইলেন?
আমি বলছি না, তবে মুরিদ বড় কথা না, এখানে অনেক মুরিদ আছেন।
আমি বলছি না, মুরিদ বড় কথা না, এখানে অনেক মুরিদ আছে।
আমি একটা কথা কয়ে দেওয়া যায় আবারও, মা বাপরে কষ্ট দিয়ে আমি তাহির কাছে মুরিদ হইয়া আপনি আমার আম্মা আব্বা আব্বা করবেন, আপনার মতন মুরিদ আমার দরকার নাই।
আমি একটা কথা কয়ে দেওয়া যায় আবার, মা বাপরে কষ্ট দিয়ে আমি তাহেরীর কাছে মুরিদ হইয়া আমার আম্মা আব্বা আব্বা করবেন, আপনার মতন মুরিদ আমার দরকার নেই।
কথা কি বুঝতেছি?
কথা কি বল বুঝতেছি?
আর যে ফিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, এটা ফিসাব না, এটা হলো বেঈমান।
আর যে ফিসাব কইব মা বাপের খেদমত লাগতো না, এটা ফিসাব না, এটা হলো বেঈমান।
সঠিক বলতেছি কথাটা?
সঠিক বলতেছি কথাটা?
এই জন্য বোরা বাপটা আপনার লাগে কি না করছে কন, সারাটা জীবন দেয়া লাইছে না, দেয়া লাইছে না।
এই জন্য ওরা বাপটা আপনার লাগে কি না করছে কোন, সারাটা জীবন দেয়া লাগছে না, দেয়া লাগছে না।
সন্তান সন্তান করতে করতে আজকে যদি ওয়াজ যদি কাজে লাগে, আজকের ওয়াজটা যদি মনে করেন যে না আমার জীবনে বাস্তবায়ন করব, বিয়ার আগে না, বিয়ার পরে না, ওকে মা বাপ বুড়া হওয়ার আগ পর্যন্ত মা বাপরে সন্তান দেখতে হইব।
সন্তান সন্তান করতে করতে আজকে যদি ওয়াজ যদি কাজে লাগে, আজকের ওয়াজটা যদি মনে করেন যে না আমার জীবনে বাস্তবায়ন করবো, বিয়ার আগে বিয়ার পরে না, মা বাপ বুড়া হওয়ার আগ পর্যন্ত মা বাপের সন্তান দেখতে, কথা কোন ঠিক না বেটি?
কথা কন ঠিক না বেটি? এই সমাজে বহুত বুড়া বুড়া মা, বুড়া বাবা চোখের পানি ফালায় ফালায় কান্দে, এমন সংসার সমাজে আছে না নাই?
এই সমাজে বহুত বুড়া বুড়া মা, বুড়া বাবা চোখের পানি ফালায় ফালায় কান্দে, এমন সংসার সমাজে আছে না নাই?
আল্লাহ তার দোয়াই দিয়া কয়, মা বাপ যদি চোখের পানি ফালায় কয় ইসরে ফুত করলে কি, আপনি যত টাকার মালিক হন মাগার শান্তি পাইতেন না।
আল্লাহ তার দোয়াই দিয়া কয়, মা বাপ যদি চোখের পানি ফালায় রে ফুট করলে কি আপনি যত টাকার মালিক হন মাগার শান্তি পাইতেন না।
কবরে যাওয়ার সময় দেখবেন আপনি ইমান নিয়ে যেতে পারতেন না।
কবরে যাওয়ার সময় দেখবেন আপনি ইমান নিয়ে যেতে পারবেন না।
আরে মা বাপের মনে কষ্ট দিয়ে মাহফিল কবুল হইব দূরের কথা, মক্কা মদিনায় হজ করলেও তো কবুল হইতো না।
আরে মা বাপের মনে কষ্ট দিয়ে মাহফিল কবুল হইব দূরের কথা, মক্কা মদিনায় হজ করলেও তো কবুল হইত না।
কথা কান ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি?
মা বাপের দোয়ায় ওলি আল্লাহ হইছে এমন প্রমাণ সমাজে আছে না নাই?
মা বাপের দোয়ায় ওলি আল্লাহ হইছে এমন প্রমাণ সমাজে আছে আছে না নাই?
আরে এক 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 সন্তানরে মা কইতাছে, ফুত্রে আমার তো ঘুমে ধরছে, জানালাটা লাগাই দে।
আরে এক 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 সন্তানরে মা কইতাছে, পুত্রে আমার তো ঘুমে ধরছে, জানালা লাগাই দে।
যায়া দুইটা, আগে তো দুইটা পাট ছিল, নিচে একটা পাট উপরে একটা পাট, এখন না আধুনিক হইছে গ্লাস গ্লাস।
যায়া দুইটা, আগে তো দুইটা পাট ছিল, নিচে একটা পাট উপরে একটা পাট, এখন আধুনিক হয়েছে।
তখন ছেলেটা নিচের পাট লাগা আর উপরের পাট খুললে রাখে, উপরের পাট লাগা নিচের পাট খুলে রাখে।
তখন ছেলেটা নিচের পাট লাগা আর উপরের পাট খুলে রাখে, উপরের পাট লাগা নিচের পাট খুলে রাখে।
মা ঘুমায় গেছে গা।
মা ঘুমায় গেছে।
ঘুম থেকে গভীর রাত্রে ওঠার পরে মা জিজ্ঞেস করে, ফুত্রে তুমি এখন দাঁড়াই রয়েছো কি লেগা?
ঘুম থেকে গভীর রাত্রে উঠার পরে মা জিজ্ঞেস করে, পুত্রে তুমি এখন দাঁড়াই রয়েছো কি লেগে?
সন্তান ডাক দিয়ে আম্মা আপনি তো সন্ধ্যা রাইতে আমার বলছিলেন জানালা লাগাইবার লাগিয়া, এখন কোনটা খুলতাম কোনটা লাগাইতাম এটা তো কর নাই, এই জন্য সারা রাত উদুল বদল কইরা আমি দাঁড়াই রইছি।
সন্তান ডাক দিয়ে, আম্মা আপনি তো সন্ধ্যা রাইতে আমার বলছিলেন জানালা লাগাইবার লাগে, এখন কোনটা খুলতাম কোনটা লাগাইতাম নাই কর নাই, এই জন্য সারা রাত উদুল বুদুল কইরা আমি দাঁড়াই রইছি।
মা তখন উজু করছেন, তাহাজ্জুদের নামাজটা পড়বার লাগিয়া যাই নামাজটা নিয়ে আইছেন, আর সাথে সাথে আল্লাহরে দুইটা হাত তুলে দিছে।
মা তখন উজু করছেন, তাহাজ্জুদের নামাজটা পড়বার লাগিয়া যাই নামাজটা নিয়ে আইছেন, আর সাথে সাথে আল্লাহর দুইটা হাত তুলে দিছে।
ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, আমার জাদুমণি আমার আরামের জন্য সারা রাত সজাগ থেকে বাতাস খাওয়াইছে, আমার সন্তানটারে তুমি সুলতানুল আরিফিন বানায় দাও।
ডাক দিয়া কয়, আল্লাহ ও আল্লাহ, আমার জাদুমণি আমার আরামের জন্য সারা রাত সজাগ থেকে বাতাস খাওয়াইছে, আমার সন্তানটারে তুমি সুলতানুল আরিফিন বানিয়ে দাও।
ইতিহাসের পাতায় দেখা গেল ওই সন্তানটাই মায়ের দোয়া হয়েছে, যেই সন্তানটার নাম হলো হযরত বায়েজিদ বুস্তামি।
ইতিহাসের পাতায় দেখা গেল ওই সন্তানটাই মায়ের দোয়া হয়েছে, যেই সন্তানটার নাম হলো হযরত বায়েজিদ বোস্তামী।
মায়ের দোয়ার মধ্যে কোনো স্বার্থ আছে?
মায়ের মায়ের দোয়ার মধ্যে কোনো স্বার্থ আছে?
তা আমাদের পোলাপান বিয়ে করার পর মা বাপের খবর লয় না।
তা আমাদের পোলাপান বিয়ে করার পর মা বাপের খবর লয় না।
এই জন্য আল্লাহর ওয়াস্তে অনুরোধ করবো, আপনি যে মা বাপের প্রেমে পাগল হন, মা বাপের জন্য যদি আপনি দেবানা হন, মা বাপ আপনার জন্য যদি দোয়া করে, তাইলে আপনি কি হবেন জানেন?
এই জন্য আল্লাহর ওয়াস্তে অনুরোধ করবো, আপনি যে মা বাপের প্রেমে পাগল হন, মা বাপের জন্য যদি আপনি দিওয়ানা হন, মা বাপ আপনার জন্য যদি দোয়া করে, তাহলে আপনি কি হবেন জানেন?
আপনি দেখবেন আল্লাহর ওলি হয়ে গেছেন এবং আপনার জীবনে দেখবেন অপু অভূতপূর্ব পরিবর্তন চলে আসবে।
আপনি দেখবেন আল্লাহর ওলি হয়ে গেছেন এবং আপনার জীবনে দেখবেন অপু অভূতপূর্ব পরিবর্তন চলে আসবে।
এই জন্য ভিতরে আমার মা বোনরা অনেকে ওয়াজ শুনতেছেন, মা বোনদেরকে বলবো আপনাদেরও অনেক দায়িত্ব আছে।
এই জন্য ভিতরে আমার মা বোনরা অনেকে ওয়াজ শুনতেছেন, মা বোনদেরকে বলবো আপনাদেরও অনেক দায়িত্ব আছে।
সন্তান পেটে নিয়ে গালাগালি করবেন না, সন্তান পেটে নিয়ে স্বামী স্ত্রী ঝগড়া করবেন না, সন্তান পেটে নিয়ে বেহায়াপনার মতো হাটে ঘাটে বাজারে ঘোরাফেরা করবেন না, সন্তান পেটে নিয়ে জিকির করবেন, সন্তান পেটে নিয়ে দুরূদ পড়বেন, সন্তান পেটে নিয়ে নামাজ পড়বেন, সন্তান পেটে নিয়ে নফল রোজা রাখবেন, সন্তান পেটে নিয়ে আল্লাহ আল্লাহ তাসবিহ পড়বেন।
সন্তান পেটে নিয়ে গালাগালি করবেন না, সন্তান পেটে নিয়ে স্বামী স্ত্রী ঝগড়া করবেন না, সন্তান পেটে নিয়ে বেহায়াপনার হাটে ঘাটে বাজারে ঘোরাফেরা করবেন না, সন্তান পেটে নিয়ে জিকির করবেন, সন্তান পেটে নিয়ে দুরূদ পড়বেন, সন্তান পেটে নিয়ে নামাজ পড়বেন, সন্তান পেটে নিয়ে নফল রোজা রাখবেন, সন্তান পেটে নিয়ে আল্লাহ আল্লাহ তাসবিহ করবেন।
দেখবেন এই সন্তান যেদিন প্রসব হবে সেই সন্তানটা দুনিয়াতে ওলি আল্লাহ হয়ে আসবে।
দেখবেন এই সন্তান যেদিন প্রসব হবে সেই সন্তানটা দুনিয়াতে ওলি আল্লাহ হয়ে আসবে।
কথা কন না কেন? এই জন্য আপনারও কিছু দায়িত্ব আছে।
কথা কন না কেন? এই জন্য আপনারও কিছু দায়িত্ব আছে।
শুধুমাত্র সন্তান বাবা মাকে করবে এমন না, বাবা মারও দায়িত্ব আছে তার সুন্দর একটা নাম রাখা, বাবা মারও দায়িত্ব আছে তাকে দিনের শিক্ষা দেওয়া, বাবা মার দায়িত্ব আছে তাকে সাত বছর নামাজের কথা বলা, নয় বছর তাকে পিটাইয়া মসজিদে পাঠানো, সুশিক্ষা এলমি শিক্ষা দেওয়া, এটাও বাবা মার দায়িত্ব।
শুধুমাত্র সন্তান বাবা মাকে করবে এমন না, বাবা মার দায়িত্ব আছে তার সুন্দর একটা নাম রাখা, বাবা মার দায়িত্ব আছে তাকে দিনের শিক্ষা দেওয়া, বাবা মার দায়িত্ব আছে তাকে সাত বছর নামাজের কথা বলা, নয় বছর তাকে পিটাইয়া মসজিদে পাঠানো, সুশিক্ষা এলমি শিক্ষা দেওয়া, এটাও বাবা মার দায়িত্ব।
কারণ সন্তান ছোটবেলা তার লাইন বুঝে না, ছোট সন্তান কি সিদ্ধান্ত নিবে এই সিদ্ধান্ত বাবাকে নিতে হবে।
সন্তান ছোটবেলা তার লাইন বুঝে না, ছোট সন্তান কি সিদ্ধান্ত নিবে এই সিদ্ধান্ত বাবাকে নিতে হবে।
সন্তান বুঝে ওঠার আগে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাপ মা নিলে এই সন্তান যখন দেখবে বাবা মা একদিন মারা গেছে, এই সন্তান লোকজন নিয়ে বাপ মার কবরে দাঁড়ায় কবর জিয়ারত করবে।
সন্তান বুঝে ওঠার আগে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত বাবা মা নিলে এই সন্তান যখন দেখবে বাবা মা একদিন মারা গেছে, এই সন্তান লোকজন নিয়ে বাবা মার কবরে দাঁড়ায় জিয়ারত করবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলে ঠিক না ঠিক?
এই জন্য বাবা আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আল্লাহর ওয়াস্তে যেন আপনারা বাবা মার সেবা করেন।
এই জন্য বাবা আপনাদের কাছে অনুরোধ রইল, অবশ্যই অবশ্যই আল্লাহর ওয়াস্তে যেন আপনারা বাবা মাকে সেবা করেন।
এবং বাবা মাকে বলবো আপনার সন্তানকে সকালবেলা ভোরবেলায় মক্তবে পাঠাইয়া কোরআন তেলাওয়াত শিখাবেন।
এবং বাবা মাকে বলবো আপনার সন্তানকে সকালবেলা ভোরবেলা মক্তবে পাঠিয়ে কোরআন তেলাওয়াত শিখাবেন।
কেন? এই কোরআনটা কবরের মধ্যে আলো দিবে।
কেন? এই কোরআনটা কবরের মধ্যে আলো দিবে।
শুধু তাই নয়, হাসরের মাঠে যখন আপনাকে যদি আপনি দুজুকি হয়ে যান, দুজুকের মুখে এই কোরআনটা দাঁড়ায় যাবে, দাঁড়ায় বলবে, আল্লাহ আমার আমি এই কোরআনকে তোমার বান্দা আরামের ঘুম হারাম কইরা দিন রাত তেলাওয়াত করেছে, আমি কোরআনের সুপারিশে তাকে জান্নাত দিয়ে দাও।
শুধু তাই নয়, হাসরের মাঠে যখন আপনাকে আপনি দুজুকি হয়ে যান, দুজুকের মুখে এই কোরআনটা দাঁড়ায় যাবে, দাঁড়ায় বলবে, আল্লাহ আমার আমি এই কোরআনকে তোমার বান্দা আরামের ঘুম হারাম কইরা দিন রাত তেলাওয়াত করেছে, আমি কোরআনের সুপারিশে তাকে জান্নাত দিয়ে দাও।
রাসূল বলেন হাসরের মাঠে জাহান্নামী বান্দাকে কোরআনের সুপারিশে জান্নাতে দিয়ে দিবেন।
রাসূল বলেন হাসরের মাঠে জাহান্নামী বান্দাকে কোরআনের সুপারিশে জান্নাতে দিয়ে দিবেন।
চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ।
চিৎকার মেরে কোন এই কোরআন আমাদের ঘরে ঘরে দরকার আছে না নাই?
তাহলে এই কোরআন আমাদের ঘরে ঘরে দরকার আছে না নাই? আজকে দেখা যায় কিন্ডার গার্ডেনের কারণে আজকে আমার সন্তানগুলো কোরআন থেকে দূরে চলে গেছে।
আজকে দেখা যায় কিন্ডার গার্ডেনের কারণে আজকে আমার সন্তানগুলো কোরআন থেকে দূরে চলে গেছে।
আজকে আমি সরাসরি মাহফিলে বলেছি, এখনো বলছি সরকারের কাছে অনতি বিলম্বে প্রাইমারি স্কুলে, স্কুল যেগুলো আছে প্রাইমারি স্কুলে তাড়াতাড়ি ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করেন।
আজকে আমি সরাসরি মাহফিলে বলেছি, এখনো বলছি সরকারের কাছে অনতি বিলম্বে প্রাইমারি স্কুলে স্কুল যেগুলো আছে প্রাইমারি স্কুলে তাড়াতাড়ি ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করেন।
কারণ এই সময়টা হলো আরবি শিক্ষার সময়।
কারণ এই সময়টা হলো আরবি শিক্ষার সময়।
আজকে এই সময়টা প্রাইমারিতে যাওয়ার পর কোরআন তারা শিখতে পারে না, ধর্ম শিক্ষারা বুঝে না, এই জন্য অনেক পোলাপান কোরআন থেকে দূরে চলে যায়।
আজকে এই সময়টা প্রাইমারিতে যাওয়ার পর কোরআন তারা শিখতে পারে না, ধর্ম শিক্ষা বুঝে না, এই জন্য অনেক পোলাপান কোরআন থেকে দূরে চলে যায়।
আপনারা বলুন, প্রাথমিক বিদ্যালয়ে আমাদের ধর্ম শিক্ষক দরকার আছে না নাই?
আপনারা বলুন, প্রাথমিক বিদ্যালয়ে আমাদের ধর্ম শিক্ষক দরকার আছে না?
এই আওয়াজে মানে জোরে আছে না নাই?
এই আওয়াজ মানে
এই ওয়াজটা যাবে দেশ বিদেশে, আমার কথাগুলো সবাই শুনবে।
এই ওয়াজটা যাবে দেশ বিদেশে, আমার কথাগুলো সবাই শুনবে।
কারণ ধর্ম যদি ভিতরে না থাকে, আপনি আপনি কর্ম করে কি করবেন?
কারণ ধর্ম যদি ভিতরে না থাকে, আপনি কর্ম করে কি করবেন?
আপনার ধর্ম কর্ম সবই পাশাপাশি লাগবে।
আপনার ধর্ম কর্ম সবই পাশাপাশি লাগবে।
ধর্ম যার ভিতরে থাকে কর্ম তার চলিত হয়, আর ধর্ম যার ভিতরে থাকে না কর্ম তাকে বিপথে নিয়ে যায়।
ধর্ম যার ভিতরে থাকে কর্ম তার চলিত হয়, আর ধর্ম যার ভিতরে থাকে না কর্ম তাকে বিপথে নিয়ে যায়।
কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য হাত তুলে বলুন, আমরা সবাই নামাজ পড়তে চাই কি চাই না?
কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য হাত তুলে বলুন, আমরা সবাই নামাজ পড়তে চাই কি চাই না?
আরো জোরে, আরো বড় করে বলুন, আরো বড় করে।
আরো জোরে, আরো বড় করে বলুন, আরো বড় করে।
কিরে কিরে এত ডিস্টার্ব করলে কেমনি?
এত ডিস্টার্ব করলে কেমনি?
কারণ এসে আল্লাহর রাস্তায় আর আধা ঘন্টা চালাই না, তেলের চিন্তা করিস না।
কারণ এসে আল্লাহর রাস্তায় আধা ঘন্টা চালাই যাস না, তেলের চিন্তা করিস না।
মারহাবা জোরে গন।
মারহাবা জোরে কোন।
একটা ছেলে হাত তুলবেন, হুজুর আজকে ওয়াজ করছেন কবরের, মা বাপের ওয়াজ করতেছেন, তবে বিয়ে করার পরে সত্যি করে বলি যে বাপ মা শখ করে বিয়া করাইছেন, বউ আইসা বারাবাত খাওয়াইব, হুজুর ফানি বানাই দিব, ওমাক গুমা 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 গুমা, হুজুর ফানি বানাইব দূরের কথা, খাওয়ানোর ফানি তো দেয় না।
একটা ছেলে হাত তুলবে, হুজুর আজকে ওয়াজ করছেন কবরে, মা বাপের ওয়াজ করতেছেন, তবে বিয়ে করার পরে সত্যি করে বলি যে বাপ মা শখ করে বিয়া করাইছেন, বউ আইসা বারাবাত খাওয়াইব, হুজুর পানি বানাই দিব, ওমাক গুমা গুমা গুমা, হুজুর পানি বানাইব দূরে, খাওয়ানোর পানি তো দেয় না।
আসিনি এমন আসিনি?
আসেনি এমন, আসেনি এমন আসেনি।
আপনি যতই কন বউ তো অবশ্যই আপনি মায়া করবেন, আমি কই না যে আপনারা মায়া করেন না।
আপনি যতই কন বউ তো অবশ্যই আপনি মায়া করবেন, আমি কই না যে আপনারা মায়া করেন না।
বউ কোনোদিন মাত নার নইব আফন, ফেনি গেলে চিটাগাং গেলে গজলটা গাই, বউ কোনোদিন মাত নার নইব আফন, বউ তোরে ভালোবাসিব ভৈরব থেকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ, বউ কোনোদিন মাত নার নইব আফন।
বউ কোনোদিন মাত্র নার নইব আপন, ফেনি গেলে চিটাগাং গেলে গজলটা গায়, বউ কোনোদিন মাত্র নার নইব আপন, বউ তোরে ভালোবাসিব ভৈরব দিকে লাল শাড়ি কিনা দিবি যতক্ষণ, বউ কোনোদিন মাত্র নার নইব আপন, যদি কোনো জায়গায় আপদ বিপদ হয়, বউয়ের আগে মা জানন, কথা মিশা কিনা?
ফুয়ার যদি কোনো জায়গায় আফত বিপদ হয়, বউয়ের আগে মা জানন, কথা মিশা নয়, ঠিক কিনা? বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন, বউ কোনোদিন মাত না নইব আফন ও আবলুসন, বউ কোনোদিন মাত না নইব আফন।
বউ তোর জানতেন মা হইল অমূল্য ধন, কোনোদিন মাত্র নইব আপন ও আবলুসন, বউ কোনোদিন মাত্র নার নইব আপন।
ও বন্ধুরি, একটা বাস্তব কথা বইলা যাই, কয় কি, বিদেশ থেকে সন্তান ঘরের দরজায় দাঁড়াইলে রে বাবা, মা দেখবেন সন্তানের চেহারার দিকে তাকায় আর নিজের বউটা হাতের দিকে তাকায়, বস্তা কয়টা?
ও বিদেশ থেকে সন্তান ঘরের দরজায় দাঁড়াইলে রে বাবা, মা দেখবেন সন্তানের চেহারার দিকে তাকায়, নিজের বউটা হাতের দিকে তাকায়, বস্তা কয়
জোরে কোন ঠিক কিনা?
না।
এবার বস্তা যদি তিনটা হয়, খুলবে কখন অপেক্ষা রয়।
এবার বস্তা যদি তিনটা হয় খুলবে কখন অপেক্ষা রয়।
এবার খোলার সময় দেখে কম্বল, বউকে অসুবিধা নাই, দেখে যাই নামাজ কই অসুবিধা নাই, দেখে পাঞ্জাবের পিস কই অসুবিধা নাই।
এবার খোলার সময় দেখে কম্বল, বড় অসুবিধা নাই, দেখে যাই নামাজ ওই অসুবিধা নাই, দেখে পাঞ্জাবের পিস ওই অসুবিধা নাই।
তিনটা বাক্স দিকে দুইটা বাক্স খুলছে।
তিনটা বাক্স দিকে দুইটা বাক্স খুলছে।
এবার মা কই ফুতরে এত কষ্ট করে আনলে কিনলে গা?
এবার মা কে পুত্রে এত কষ্ট করে আনলে কিনলে গা?
কই ছোট একটা ব্যাগ আছে, কই এই ব্যাগটা মা তো বুঝ লাইছে, বউ যেমন ছায়া রইছে, কই এই ব্যাগটা ব্যাগটা বউরে খুলিস।
ছোট একটা ব্যাগ আছে, এই ব্যাগটা মা তো লাইছে, বউ যেমনি ছায়া রইছে, এই ব্যাগটা ব্যাগটা বউরে খুলি।
এবার বউরে লইয়া রাতের বেলা ব্যাগটা খুলছে।
এবার বউরে লইয়া রাতের বেলা ব্যাগটা খুলছে।
ব্যাগটা খোলার পর ওই ব্যাগের ভিতরে কয় আমার শালির লাগে আনছে একটা আইফোন।
ব্যাগটা খোলার পর ওই ব্যাগের ভিতরে কয় আমার শালির লাগে আনছে একটা আইফোন, কি দরকার ছিল?
কি দরকার ছিল? এবার আনছে পাঁচ ভরি স্বর্ণ, কি প্রয়োজন ছিল?
এবার আনছে পাঁচ ভরি স্বর্ণ, কি প্রয়োজন ছিল?
বউ মনে মনে খুশিতে কুইটটা পরে এরপরে সুন্দর করে ঘরের মধ্যে কথাবার্তা কইল, বুঝাইয়া দিল।
বউ মনে মনে খুশিতে খুশিতে পড়ে এরপরে সুন্দর করে ঘরের মধ্যে কথাবার্তা কইল, বুঝাইয়া দিল।
এবার তিন দিন পর পাশের বাড়ির মহিলা এসে মার কাছে কয়, আপনার সন্তান নাকি তার বউয়ের জন্য পাঁচ ভরি স্বর্ণ আনছে।
এবার তিন দিন পর পাশের বাড়ির মহিলা এসে মার কাছে কয়, আপনার সন্তান নাকি তার বউয়ের জন্য পাঁচ ভরি স্বর্ণ আনছে।
এবার মা কয় আমি তো শুনি নাই।
এবার মা কয় আমি তো শুনি নাই।
এবার মা যাইয়া বউরে ডাক দিয়ে কয় আমি শুনছি তোমার জন্য নাকি পাঁচ ভরি স্বর্ণ আনছে।
এবার মা যাইয়া বউরে ডাক দিয়ে কয়, আমি শুনছি তোমার জন্য নাকি পাঁচ ভরি স্বর্ণ আনছে।
বউ কাঁদছে কি তুই সে আনছি তো আনছি তো আনছি তো, এটার খবর লোন লাগবো, এটার খবর লোন লাগবো, লাগছে নি আগুনটা, এটার খবর লোন লাগবো, এটার খবর লোন লাগবো।
বউ কাঁদছে কি আনছি তো, আনছি তো, আনছি তো, এটার খবর লোন লাগবো, এটার খবর লোন লাগবো, এটার খবর লোন লাগবো, এটার খবর লোন লাগবো।
এবার লাগছে নি। মা কো পুত্রে পুত, আমার বউ লাগে তুই স্বর্ণ আনছ, আমার কইলে তো আমি খুশি হইলাম হইলে।
এবার লাগছে নি মা কো পুত্রে, আমার বউ লাগে তুই স্বর্ণ আনছ, আমার কইলে তো আমি খুশি হইলাম।
আমি কি আর এখন ফিন্দার বয়স আছে রে ফুত, স্বর্ণ বেচে তোরা লেখাপড়া করাইছি, অঙ্কুর অঙ্কুর কলে স্বর্ণ বেচে লিছি তোরা মানুষ করবার লাগিয়া, আর ওহন কি আমি বুড়া বয়সে স্বর্ণ ফিন্দুম?
আমি কি এখন ফিন্দার বয়স আছে রে ফুল, স্বর্ণ বেচে তোরা লেখাপড়া অঙ্কুর অঙ্কুর কালে স্বর্ণ বেচে লিখে তোরা মানুষ করবার লাগিয়া, আর এখন কি আমি বুড়া বয়সে স্বর্ণ কিনতুম?
তুই যদি ফুত বাইরের মানুষ কই বেড়াই যদি আমার কইতি, আমার মনটা শান্তি পাইলাম হইলে।
তুই যদি বাইরের মানুষ কই বেড়াই গেছিস আমার কইতি, আমার মনটা শান্তি পেলাম বলে।
আর ফার্স্ট বারে স্বর্ণ আনছ, তুই বিদেশ থেকে আইছত, সুর ডাকাতে কত কিছু তো আছে, তুই যদি আমার কইতি যে স্বর্ণ আনছত, আমি সারা রাত বাইরে থেকে তোর স্বর্ণটি পাহারা দিলাম হইলে।
আর পাঁচ ভরি স্বর্ণ আনছ, তুই বিদেশ থেকে আইছ, সুদ টাকা কত কিছু তো আছে, আমার কইতি যে স্বর্ণ আনছ, সারা রাত বাইরে থেকে তোর স্বর্ণটি পাহারা দিলাম।
হ্যাঁ, মা কিন্তু অনেক কথায় কষ্ট পায় না, ছোট ছোট কথায় কষ্ট পায়।
হ্যাঁ, মা কিন্তু অনেক কথায় কষ্ট পায় না, ছোট ছোট কথায় কষ্ট পায়।
আমরা অনেক সময় বুঝি না, আরে মারে কইলে কইব না কইলে না অসুবিধা কি?
আমরা অনেক সময় বুঝি না, আরে মারে কইলে কইবো না কইলে না অসুবিধা কি?
হ্যাঁ, ব্যাংকে কত টাকা রাখে, বউর কাছে কয়, মার কাছে কয় না।
হ্যাঁ, ব্যাংকে কত টাকা রাখে, বোর কাছে কয়, মার কাছে কয় না।
আরে বেটা মা কি ভাগ নিব?
আরে বেটা মা কি ভাগ নিব?
ব্যাংকে কত টাকা রাখে, কোনখানে জায়গা রাখবো, মার সঙ্গে পরামর্শ করে না।
ব্যাংকে কত টাকা রাখে, কোনখানে জায়গা রাখবো, মার পরামর্শ করে না।
কাপড় কিনতে গেলে বুঝায় না, মারে মনে করে বেহু আর কি।
কাপড় কিনতে গেলে বুঝায় না, মার মনে করে বহু আর কি।
আহা, যে বাপটা এখনো তো পাঞ্জাবিটা বালিশ নিচে ডুহাইয়া ইস্তারি করে, আর তোমারে মার্কেট থেকে নতুন কাপড়টি কিনে না দে।
আহা, যে বাপটা এখনো তো পাঞ্জাবিটা বালিশ নিচে ডুহাইয়া ইস্তারি করে, আর তোমারে মার্কেট থেকে নতুন কাপড় ঠিক কিনে
আর মার জন্য তো খাড়ি কাপড় মার্কেটে গেলে বোল লেগে জিল লেগে ফুতে লেগে সব কিনে, পরে লাস্টে কো আম্মা আপনারটা মনে আছি না, মারটা মন তাহে না, হে হে বিয়া করছে না, হে বিয়া বইছে,
আর মার জন্য তো শাড়ি কাপড় মার্কেটে গেলে বোর লেগে জিয়ে লেগে ফুতে লেগে সব কিনে, পরে লাস্টে কো আম্মা আপনারটা মনে আছি না, মারটা মন তাহে না, হে হে বিয়া করছে না, হে বিয়া বইছে।
ঠিক কিনা? সমাজটা শেষ হয়ে গেছে গা।
সমাজটা শেষ হয়ে গেছে।
একটা মা বাপ সংসারের মধ্যে শান্তিতে নাই, একমাত্র এই পোলাপানদের কারণে।
একটা মা বাপ সংসারের মধ্যে শান্তি নাই, একমাত্র এই পোলাপানদের কারণে।
চটনার দল চটনার এত কষ্ট করে বিদেশে টিহাড়ে দিয়া বিদেশ পাড়া, এর বাপ এর সদ্য গোষ্ঠী লেগে কথা করার সুযোগ পা, বাপ মার লগে এক মিনিট ফোন দেওয়ার সুযোগ পা না।
চটনার দৌলগল চটনার এত কষ্ট করে বিদেশে টিহাড়ে দিয়া বিদেশ পাড়া, সত্য গোষ্ঠী লেগে কথা করার সুযোগ পান, বাপ মার লগে এক মিনিট ফোন দেওয়ার সুযোগ পান না।
এত কষ্ট করে টেহাড়ি ভাড়া, হে হয়তো ফোন দিয়া আলগা অ্যাকাউন্ট করে, আলগা অ্যাকাউন্ট, বাপ মারে টেহা দেয় না, ক বাপ মা তো এটা পরিশোধ করে লইব, অথচ টেহাটা দিয়ে ফাটাইছে, ঋণ করে ফাটাইছে, বেড়াইতে কত চাপ দিতেছে, মানসিক রোগী হয়ে গেছে।
হে ফোন দিয়া আলগা অ্যাকাউন্ট করে, আলগা অ্যাকাউন্ট, বাপ মারে টেহা দেয় না, অথচ টেহাটা দিয়ে পাঠাইছে, ঋণ করে পাঠাইছে, বেড়াইতে কত চাপ দিতেছে, মানসিক রোগী হয়ে গেছে।
অনেক মা বাপ টেনশন করতে করতে স্ট্রোক করে, কথা কোন ঠিক না বেঠি?
মা বাপ টেনশন করতে করতে স্ট্রোক করে, কথা বল ঠিক না বেঠি?
মোটরসাইকেল কিনবার লাগে চাপ দেয়, বিদেশ পাঠাইবার লাগে চাপ দেয়।
মোটরসাইকেল কিনবার লাগে চাপ দেয়, বিদেশ পাঠাইবার লাগে চাপ দেয়।
এইভাবে প্রত্যেকটা সংসার আজকে অশান্তির আগুন জ্বলতেছে।
এইভাবে প্রত্যেকটা সংসার আজকে অশান্তির আগুন জ্বলতেছে।
একটা কথা মনে রাখেন গো ললনার দলগল, ও বধুর দলগল, বিয়া বই আইছ, আয়াকো আমার জামার খাট, আমার জামার ফ্যান, আমার জামার ইডা, আমার জামার হিডা, কিভাবে কথা আমার জামাই, অথচ মাটা দশ মাস দশ দিন ফেডো রাখিয়া একবার উপযুক্ত ফোন তো বানাইলো।
একটা কথা মনে রাখেন গো ললনা ও বধুর বিয়া বই আইছো, দেখো আমার জামার আমার জামার আমার জামার আমার জামার হিডা, কিভাবে কথা আমার জামাই, অথচ মাটা দশ মাস দশ দিন ফেলে রাখিয়া একবার উপযুক্ত বানাইলো।
মা বউর সামনে এই কথা কনা, আমার সন্তান এই কথার কর সাহস পানা, তোর জামাই,
মা বউর সামনে এই কথা কয় না, আমার সন্তান কথার কর সাহস, তোর জামাই,
তোর জামার ইডা।
তোর জামার ইডা।
আমি কই না যে জামাই বউর লোকে খারাপ ব্যবহার করব, আমার কথা পরিষ্কার।
আমি কই না যে জামাই খারাপ লোক খারাপ ব্যবহার করবো, আমার কথা পরিষ্কার।
বউ যদি শাশুড়ির লোকে ভালো ব্যবহার করে তইলে সে একদিন শাশুড়ি হইলে তার সন্তানের বউ দিয়া ভালো ব্যবহার পাবে।
বউ যদি শাশুড়ির লোকে ভালো ব্যবহার করে, সে একদিন শাশুড়ি হইলে তার সন্তানের বউ দিয়ে ভালো ব্যবহার করে।
আর এই বউ যদি শ্বশুর শাশুড়ে হাতের আঙ্গুল দেখে কথা কও, কাগজে লিখা রাখেন, কোরআন শরীফটা দইরা কইলাম, এমন এক সময় আইব তার ফুতের বয়া তারে পাওয়ার আঙ্গুল দেখাইব।
আর এই বউ যদি শ্বশুর শাশুড়ে হাতের আঙ্গুল দেখে কথা কো, কাগজে লিখতে রাখেন, কোরআন শরীফটা ধরে রাখিলাম, এমন এক সময় আইব তার ফুটের বয়া তার পাওয়ার আঙ্গুল
হেতেরিটা কই ভাঙ্গে?
হেতের এটা কই ভাঙ্গে?
হেতেরিটা খেতই ভাঙ্গে। কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম তেমন ফল।
কামা তাদিনু তুদানে, যেমন কর্ম তেমন ফল, যেমন কর্ম।